Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে আমরা দেখুন, অর্থটা সকলেরই দরকার, আর সেই অর্থটা যদি আমরা পর্যাপ্ত পরিমাণে পেতে চাই, বা ধরুন হঠাৎ করে লটারি পেতে চাই, এই লটারি নামক জিনিসটা কিন্তু সবাই আমরা চাই লটারি দিয়ে ভাগ্যটা ফিরিয়ে আনতে, কিন্তু অনেকে এই সোনার হরিণ ধরতে পারে, কেউ পারে না। কিন্তু যারা পারেন তারা তো সোনার হরিণ পেয়েই গেলেন। কাদের উপর এই জেতা নির্ভর করে, আপনার প্রাপ্তিযোগ আছে কি না হরস্কোপের মধ্যে সেইটা দেখতে হবে। যদি আপনার প্রাপ্তিযোগ না থাকে তাহলে কিন্তু আপনি পাবেন না। হরস্কোপের মধ্যে এটা একাদশ স্থান থেকে বোঝা যায় যে কার প্রাপ্তি আছে বা কার প্রাপ্তি নেই। তবে সোনার হরিণ ভাগ্য আপনাকে যদি সাথ দেয় তাহলে কিন্তু আপনি লাভবান হয়ে যাবেন। এই পাঁচ রাশিদের তুলনায় অন্য রাশির লোকেরা কিন্তু আবার লাভবান হয়, কেউ কেউ লাভবান হয়, কেউ কেউ হয় না। কিন্তু চেষ্টা তো সবাইকেই দাদা পয়সা পাওয়ার জন্য করতেই হবে। তাহলে এটা বলবো না যে এটা আপনার জন্য নেশায় পরিণত হয়, তাহলে আপনি ফকির হয়ে যাবেন। এবং আগেই আপনাকে দেখে নিতে হবে, ছকটা বিচার করিয়ে নিতে হবে যে আপনার প্রাপ্তি যোগ আছে কি না। এই পঞ্চম স্থান থেকে এবং নবম স্থান থেকে বোঝা যায়, এই তোমার একাদশ স্থান থেকে এবং দ্বিতীয় স্থান থেকে। এইবার বলবো প্রথম রাশি হলো মেষ রাশি। এই রাশিচক্রের প্রথম রাশি মেষ, এরা লটারি থেকে লাভবান হতে পারে এবং কোন সংখ্যা এদের বেশি সেই বিষয় কিন্তু জ্ঞান থাকতে হবে এবং সেটাকে কাজে লাগাতে হবে। এরা লটারি কেটে লাভবান হতে চায় এবং মনে করেন তারা লাভবান হবেন। এবং ওই যে বললাম, আপনাকে আগে দেখে নিতে হবে যে কোন সংখ্যাটা আপনার জন্য লাকি, সেই লাকি সংখ্যাটা জেনে তবেই আপনি লটারির টিকিট কাটবেন। মিথুন রাশি, এরা নিজেদের আগ্রহ থেকেই লটারির টিকিট মানে কেটে বড়লোক হতে চান। তারপর এরা টিকিট কাটেন, কিন্তু একটা কথা, লটারি থেকে টিকিট জিতে এরা ভালো টাকা লাভ করতে পারেন, কারণ মিথুন রাশিদের একটা প্রাপ্তি যোগ থাকে। লটারি থেকে টিকিট জিতে এদের ভালো লাভ হয়। হ্যাঁ, কাজেই আপনারা আপনাদের সংখ্যা জানবেন, কোন সংখ্যায় আপনার লটারি কাটলে ভালো হবে। রাশিচক্রের পঞ্চম রাশি হলো সিংহ রাশি। এদের কিন্তু হারানো খুব মুশকিল। এরা আগে ভাগেই সেটা বুঝতে পারে যে কোন সংখ্যার টিকিট কাটলে পরে আমার টিকিটটা আমি জিতে যেতে পারি, সেই জন্য এরা সেইটা বুঝেই টিকিট কাটে। আর কি, এরা লটারি জেতার তুখর বুদ্ধি এদের ভীষণ লাভবান হওয়ার জন্য সুবিধা করে দেয়।
এইবার বলবো ধনুরাশি। এরা সর্বদাই জেতার মনোভাব নিয়েই লটারির টিকিট কাটে, আর জিতেও কিন্তু অনেক সময় এরা লাভবান হয়ে যান। এরা এই ধনুরাশি, এরা সর্বদাই জেতার মনোভাব নিয়েই লটারির টিকিট কাটতে যায়। এরা লটারি জিততে অনেকটা সাহায্য করে এদের বুদ্ধি। এরা লটারির টিকিট কেটেও অনেক সময় সেই লটারির টিকিটটা মানে না নিয়ে চলে আসে, কারণ ভাবে যে নেবো কি নেবো না, নেবো কি নেবো, এই একটা দ্বন্দ্ব তাদের মধ্যে কাজ করে। তবে এরা লটারির টিকিট কাটেন, এরা যাচাই করে তবেই কাটেন। এইবার বলবো মিন। এরা বুঝতে পারেন কোন সময় লটারির টিকিটটা কাটা উচিত। তার যখন বোঝে যে এই সময় আমার লটারি কাটতে হবে, তখনই তারা টিকিট কাটে। এরা খুব বাস্তববাদী, এরা সময় বুঝে তবেই কিন্তু টিকিট কাটেন। হ্যাঁ, সময়টাকে এরা ভীষণভাবে মূল্য দেন। টিকিট কেটে এরা দূরে সরে থাকেন। এই বুদ্ধির জন্য লটারির টিকিট কেটে এরা পয়সা উপার্জন করতে পারে। কাজেই যারাই লটারির টিকিট কাটতে চান তারা আগেই হরস্কোপ দেখিয়ে নেবেন আপনাদের প্রাপ্তি যোগ আছে কিনা। যদি কিনা আপনাদের প্রাপ্তি যোগ থাকে যে লটারির টিকিট কাটলে আপনারা লাভবান হবেন। আর সেই একাদশ স্থান বললাম প্রথমেই, দ্বিতীয় স্থান এবং পঞ্চম স্থান। পঞ্চম স্থান থেকে কি জানেন, প্রতিযোগিতা। লটারিটাও একটা প্রতিযোগিতা, কাজে সেই প্রতিযোগিতায় আপনি লাভবান হবেন কিনা। অতএব লটারি কাটুন, কিন্তু এটা যেন আপনার নেশায় পরিণত না হয়, এবং তাহলে আপনি ফকির হয়ে যাবেন। বুঝে শুনে কাটুন। সবাই ভালো থাকবেন। এবং যাদের মনে হবে যে অনন্যাদিকে আমরা দেখাবো, তারা নিচে যাওয়া স্কলে আপনারা দেখবেন কবে কোথায় আছে সেইটা দেখে নেবেন। এবং আমার তো জানেনই বহু ক্লায়েন্ট বিদেশে থাকে, এবং আমি এত বছর কাল আমি বাইরে বাইরে ঘুরেছি, দিল্লি, বম্বে, সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুনিয়া ঘুরে বেরিয়েছি, ঢাকা। কাজেই এখন সেটা করতে পারি না, তাই প্রত্যেকেই আমাকে অনলাইনে দেখায় যারা বিদেশে থাকে। যারা আসতে পারে তারা এসে দেখায়। যেমন সেদিন একজন সুইজারল্যান্ড থেকে এসে আমাকে দেখিয়ে গেল, ছুটি নিয়ে বাড়িতে এসে তাহলে আপনাকে দেখিয়ে গেলাম। তো এইরকম লোকও আছে। তো সেই কারণেই বলি যে যারা মনে করবেন যে অনন্যাদিকে দেখাবো, তাহলে নিচে যাওয়া স্কলে আপনারা নাম্বার দেখে ফোন করবেন। আর কি করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। এবং সবাই ভালো থাকবেন। নমস্কার।